এটা নিয়ে পড়াশোনা করতে গিয়ে দীনবন্ধু মিত্রের নীল দর্পণের কথাটা বলেন যে আঠারোশো সালে তিনি এই উপন্যাস বা নাটিকাটা লিখেছিলেন যেখানে ওই ইংরেজদের একটা চরিত্র তিনি ফুটিয়ে তুলেছিলেন যে তারা বাংলার এবং ভারতীয় উপমহাদেশের নীল চাষিদের উপরে নির্যাতন স্টিম লড়ন চালিয়েছিল তখন নীল বিদ্রোহের সূচনা হয় তো সেই সভ্যতাই সেই একই সভ্যতা ওই পশ্চিমা সভ্যতাই আঠারোশো সাল থেকে নব্বই বা ছিয়ানব্বই এই সাল থেকে সারা বিশ্ব জুড়ে একটা নতুন দর্পণ চালু করে দিল এর নাম ব্লু ফিল্মস বা আকাশ সংস্কৃতি এটাকে আমরা বলি পর্নোগ্রাফি বা ব্লু ফিল্ডস এখন পর্নোগ্রাফির সাথে পরিচিত না এমন হাজারে একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না ঠিক আছে বাংলাদেশের পরিসংখ্যান বলছে যে বাংলাদেশে স্কুল পড়ুয়া প্রায় সেভেন্টি সেভেন পার্সেন্ট ছেলে মেয়ে পর্ন দেখে এটা আমার কথা বা আপনি গুগল করেন এবং দিন দিন মেয়েদের পর্ন দেখা প্রবণতা বাড়ছে এটা লেখা আছে শুধু তাই নয় ওই আঠারোশো সালের দিকে তারা যখন পর্নোগ্রাফি ছড়িয়ে দেয়

ফিল্মসগুলো হলিউড বলিউডের চেয়ে বেশি শুট করা হয় এবং আমেরিকার লস অ্যাঞ্জেলেস নামক একটা জায়গা আছে না এটাকে বলা হয় পর্ণের স্বর্গরাজ্য মানে সব পর্ণের শুটিংগুলো আগে হতো একটা পর্যায়ে থেকে সেখান থেকে সরিয়ে ক্যালিফোর্নিয়া নিয়ে আসা হয়েছে কখন সরানো হয়েছে যখন সেখানকার প্রশাসন একটা আইন জারি করল কি আইন জারি করল যে এখানে শুটিং করতে হলে বাধ্যতামূলক ব্যবহার করতে হবে তো তারা এটা ব্যবহার করার না তখন ওখান থেকে ইন্ডাস্ট্রি সরিয়ে ক্যালিফোর্নিয়ার দিকে নিয়ে যাওয়া হচ্ছে তো শুধু আমেরিকাই প্রতি বছর দশ থেকে বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে নিয়ে দ্বিতীয় স্থানে আছে ইউরোপের কান্ট্রি ব্রিটেন তারপরে আছে সাউথ আফ্রিকা তারপরে অন্যান্য কান্ট্রি জার্মানি এদিকে আপনার সুইডেন ফিনল্যান্ড আমাদের উপমহাদেশের অনেক কান্ট্রিও আছে ঠিক আছে তো এই যে নীল সংস্কৃতি সারা ওয়ার্ল্ডে তারা দিল এখান থেকে আমি একটা নাম চুজ করেছি তার আগে বলে দিই যে এর ফলশ্রুতিতে শুধু যে বেড়েছে এমনটা নয় বরং সমকামিতাও বেড়েছে এখনকার পরিসংখ্যান বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাহান্ন পার্সেন্ট মানুষ মনে করে যে সমকামিতাকে স্বীকৃতি দেওয়া উচিত এবং ফোর্টি ওয়ান পার্সেন্ট মানুষ মনে করে দেওয়ার দরকার নেই কিন্তু আস্তে আস্তে আমাদের দেশে বিস্তার বেড়ে গেছে এবং তারা এখন সংগঠন তৈরি করেছে আর ফ্ল্যাগ আছে অধিকারে কথা বলে তারা শিক্ষিত করতে গিয়ে আমি দেখলাম যে নর্মালি টনের যে ভিডিও হয় এগুলো হচ্ছে চলচ্চিত্রের মতো যেমন একটা নায়ক নায়িকা শুটিং করে যেমন শুটিং করে ঠিক এরকম করে আপনি যেমন দেখবেন পর্ন ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে আসা কিছু সাক্ষাৎকার যে এই চলকটার সম্পূর্ণটাই হচ্ছে মিথ্যা যা দেখানো হয় এটা টোটালি ফেক্ট এবং কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে বাধ্য করে জালের মধ্যে ফেলে এই ইন্ডাস্ট্রির মধ্যে কোনো প্রবেশ করোনা হয় যেখানে ওদের কোনো ইচ্ছা থাকে একবার জড়িয়ে গেলে কোনো মেয়ে সেখান থেকে বের হতে পারে শুধু তাই নয় যখন তাদের শরীর কাজ করে না তখন তাদেরকে উত্তেজক এমন কিছু পদার্থ দেওয়া হয় এমন কিছু আইপার ডোজ মেডিসিন দেওয়া হয় যার দেখা যায় যে অনেক লম্বা টাইম তারা নাকি করতে পারে না তো এগুলো তাদেরই কথা এটাতে আসক্ত নয় এমন মানুষ খুঁজে অবশ্য বাংলাদেশের রিপোর্ট বলছে যে বাংলাদেশে এখনকার ইয়াং জেনারেশনের মধ্যে নাইনটি টু পার্সেন্ট বড লাগে কত পারসেন্ট নেগেটিভ এবং বর্ণ যে ওয়েবসাইটগুলো আছে এগুলো এত বেশি শক্তিশালী এগুলোকে হ্যাক পর্যন্ত করা সম্ভব নয় দু সালে বাংলাদেশের গভর্নমেন্ট যে ছিল আমি জানি না আমি আসলে খবর এটিকে রাখি তারা দুইশো চুয়াল্লিশটা কন্ট সাইটকে বন্ধ করে দিয়েছিল কিন্তু এমন একটা অ্যাক্সেস তারপরেও চালু ছিল যে অন্য থ্রু দিয়ে ভিজিট করার জন্য তো সবচেয়ে বেশি কন্ট সাইট যেগুলোকে ভিজিট করা হয় তার মধ্যে এই সাবকন্টিনেন্ট ভারতবর্ষ অন্যতম

পুরো ইউরোপের পুরো পশ্চিম সদ্য ইউরোপের যারা হচ্ছে এখনকার মধ্যবিত্ত কান্ট্রিগুলো উন্নয়নশীল কান্ট্রি রোল মডেল আমরা তাই আমরা তো সব ইউরোপ বানাতে চাই আমাদের

যারা কেস করেছে এই কাগজপত্র আছে এর মধ্যে দেখা যায় প্রতি ছয় জনের একজন তো এরপরে দ্বিতীয় নাম্বার আনা হচ্ছে দেখা যায় যে শুধু দুই হাজার বারো সালে উনিশ দুই হাজার বারো সালে পঁয়ষট্টি হাজার ধর্ষণের ঘটনা রয়েছে আমি পরে আপনাকে বলবো আপনাকে পরিসংখ্যানটা ঢুকাতে থাকে পঁয়ষট্টি হাজার

জীবনে একবার না একবার কোনো না কোনো মেয়েটি আপনি পাবেন এরপর আসলে তিন নাম্বারে রাখা হচ্ছে দেখা যায় যে দুই হাজার চার নম্বরে যে দেশ খুব পরিচিত আমাদের পাশে সেখানে বলা হচ্ছে যে দুই হাজার বারো সালের জরিপে ইন্ডিয়াতে পাঁচ নাম্বার আছে যুক্তরাজ্য মানে ইংল্যান্ড যেটাকে আমরা বলি যে ওই যে রানি এলিজাবেথ মারা গেলে খুব শক্ত পালন না আচ্ছা তো তাদের মধ্যে বলা হচ্ছে যে প্রতি বছর গড়ে পঁচাশি হাজার নারী

রেজিস্ট্রার্ড ধর্ষণের শিকার হয়েছে এক হাজার কথা বললাম যার মধ্যে সাতচল্লিশ জনকে ধর্ষণ এবং আত্মহত্যা করে হত্যা করে নিজেকে হত্যা করেছে এটা করে এক বছরের আমি আরো ভেটেছি ভেবে দেখেছি দুই হাজার আঠারো সালে সংখ্যাটা ছিল সাড়ে তিন হাজার কাছাকাছি দুই হাজার উনিশ সালে গিয়ে দাঁড়িয়েছে চার হাজার তিনশোর মতো

এখন আমরাও যে খুব একটা ভালো অবস্থায় আছি বলা যাবে আশঙ্কাজনক যে আমাদের অবস্থাও আল্লাহ না হতে যাচ্ছে একটা বিষয় আমরা বাইরে ভালো মানুষ বসে আছি এখন আসেন এই পরিসংখ্যানগুলো জানার পরে আমরা সামনের দিকে যাই এখন প্রশ্ন উঠবে যে রেড কন্যা সন্তানের অত্যাচার

সমকালিতার পরিসংখ্যান আমার কাছে আছে এতেগুলো দিলে আপনাদের মাথা নিতে পারবেন আমি শুধু একটা জায়গায় ফোকাস করতে চাচ্ছি যে দর্শন পরিসংখ্যান